অপারেশন সিন্দুর যুদ্ধের প্রতীকী চিত্র তুলে ধরা হয়েছে।
কসবা শিয়ালদা
লোকালে নিউ আলিপুর থেকে আজ আপনাদের নিয়ে যাব শিয়ালদাহ। এ হলো সন্তোষ মিত্র স্কোয়ার। আজ এইখানে আপনাদের দুর্গা প্রতিমা দর্শন করতে এনেছি। দু হাজার পঁচিশ সন্তোষ মিত্র স্কোয়ারে দুর্গা উৎসবের থিম হলো অপারেশন সিন্দুর। থিমটি মূল বিষয়বস্তু হলো ভারতীয় সেনাদের প্রতি সম্মান জানানো, যেখানে তাদের সাহসিকতা ও আত্মত্যাগের প্রতিচ্ছবি তুলে ধরেছে। এই থিমের মাধ্যমে ভারতীয় সেনাদের বীরত্ব, দেশাত্মবোধ ও তাদের আত্মত্যাগকে সম্মান জানানো হবে, যা অপারেশন সিঁদুর নামে পরিচিত। দেখুন কত সুন্দরভাবে পাহাড় গড়ে তুলেছে। থার্মোকল, প্লাই, বাঁশ, কাঠ সব দিয়ে কত সুন্দরভাবে পুরো এরিয়াটা আপনাদের কাছে তুলে ধরছি। তারপরে রেলিং দিয়ে লাইন দিয়ে বরাবর একদিক দিয়ে ঢুকবে পাহাড়ের ভেতরে, যেন সত্যি একদম পাহাড়ের ভেতরে ঢুকে আমরা প্রতিমা দর্শন করতে ঢুকবো। দেখুন কত সুন্দরভাবে এখানের কারুকার্য দেখলে মুগ্ধ হয়ে যাবেন। এখানকার যে প্রতিমাও গড়েছে, আর দেখুন সব দেখুন কিভাবে প্লাই তারপরে থার্মোকল দিয়ে করেছে। আর এইখানকার প্রতিমা দেখুন, এদের একই বৈশিষ্ট্য, সেই একই হচ্ছে সাবেকিয়ানায় প্রতিমা তৈরি করে রেখে একদিকে গণেশ, একদিকে লক্ষ্মী, মধ্যিখানে মা দুর্গা। আর দেখুন ওপরে দেখুন গোলাকৃতি করে যে ঝাল লাইট বসিয়েছে, পুরো নতুনত্ব ঝাল লাইট, দেখলে মুগ্ধ হয়ে যাবেন। আর সব মহিলাদের ছবি ফুটিয়ে তুলে সিঁদুর লাগিয়ে কত সুন্দরভাবে গড়ে তুলেছে। আর পাহাড়ের ভেতরে যেরকম গাছের শিকড় বেরোয় সেই রকম। আর দেখুন নারী শক্তিকে সিঁদুর দিয়ে তুলে ধরেছে। আর ঝাড়টা দেখুন ঝিলমিল ঝিলমিল করছে। কাজ দেখলে সত্যি মুগ্ধ হয়ে যাবেন। অপারেশন সিঁদুর। আর প্রতিমাও শুভ্র বর্ণের, আর সাবেকিয়ানায় প্রতিমা। দুর্গার পরে আছে মা সরস্বতী, আর হচ্ছে কার্তিক। আর কত এখানে দর্শক এসছে ঠাকুর দেখতে, মোবাইলে ছবি তুলতে ব্যস্ত। এই প্রতিমা দেখেও আপনারা মুগ্ধ হয়ে যাবেন। মণ্ডপের সাজসজ্জা, প্রতিমা, অন্যান্য অলঙ্কার সেনাদের বীরত্বের কাহিনী, যুদ্ধের প্রতীকী চিত্র তুলে ধরেছে। এই থিমের মাধ্যমে জনসাধারণের মনে দেশপ্রাণ ও শহীদ সেনাদের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা জাগানো হয়েছে। অপারেশন সিঁদুর নামে পরিচিত আত্মত্যাগকে সম্মান জানানো। সন্তোষ মিত্র স্কোয়ার প্রতি বছরই তাদের পুজোর একটা নতুনত্ব থিম নিয়ে আসে। এবছরেও তারা নতুনত্ব থিম নিয়ে এসছে। আর প্যান্ডেলের ভেতরে ঢুকে সত্যি যে সিঁদুর লাগিয়ে মহিলাদের যে সেটাও তুলে ধরেছে কত সুন্দরভাবে। দেখুন, মুগ্ধ হয়ে যাবেন।
বন্ধু, আজ আপনাদের লেবুতলা পার্ক, এদের থিম হচ্ছে নিশা সিন্দুর, সেটা দেখালাম। দেখার পর যদি ভালো লেগে থাকে একটা করে লাইক করবেন, আর যত শেয়ার করবেন লোকে জানতে পারবে। আর বলবো, এখনও যারা সাবস্ক্রাইব করেননি অল আইকন বোতামটা টিপে দেবেন, আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা দুর্গা।
শ্রীভূমির প্রতিমা পুরো শুভ্র বর্ণের প্রতিমা, কিন্তু সাবেকিয়ানায় প্রতিমা তৈরি হয়েছে, মুগ্ধ হয়ে যাবেন দেখে। এখানে দ্বারঘর যেটা করেছে পিতলের, অক্ষরধামের স্বামীনারায়ণের আদলে মন্দির।
নমস্কার বন্ধু, আজ শিয়ালদা থেকে বনগাঁ লোকালে আজকের আমার গন্তব্যস্থল হচ্ছে বিধাননগর। বিধাননগর নিয়ে যাব, সেখান থেকে অটো করে আপনা আমার গন্তব্যস্থল হবে শ্রীভূমি। এই ট্রেন ছেড়ে দিল, ট্রেন ছেড়ে দিয়েছে বিধাননগরের উদ্দেশ্যে বনগাঁ লোকাল। বিধাননগরে পৌঁছে গিয়েছি। বিধাননগর থেকে বনগাঁ লোকাল চলে যাচ্ছে। দু নম্বরে দিয়েছে, দু নম্বর দিয়ে এবারে আপনাদের নিয়ে যাব বিধাননগর থেকে আপনাদের নিয়ে গিয়ে শ্রীভূমি ঠাকুর দর্শন করাবো।
আপনাদের। এই ওভারব্রিজ ব্যবহার করা ভালো, কেন কোনো রিস্ক থাকে না। আমরা ওভারব্রিজ ব্যবহার করে এবারে অটো স্ট্যান্ডে গিয়ে অটো ধরে আপনাদের নিয়ে যাব শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে। এই অটো স্ট্যান্ড, এখান থেকে অটো নিয়ে শ্রীভূমির উদ্দেশ্যে আজ আপনাদের শ্রীভূমিতে নিয়ে গিয়ে দুর্গা প্রতিমা দর্শন করাবো। এখান থেকে আপনারা অনেক শ্রীভূমি যাওয়ার বাসও পেয়ে যাবেন, যেরকম হাওড়া থেকে আসে দুশো আটত্রিশ নম্বর। এবারে এই জায়গায় আমাদের নামিয়ে দিল। এই হলো শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। এই হলো মূল তোরণ, কত সুন্দরভাবে এই তোরণ গড়ে তুলেছে। এই তোরণ গড়ে উঠেছে থার্মোকলের ওপরে, পুরো এই তোরণ গড়ে উঠেছে। দেখুন, থার্মোকল, প্লাই, বাঁশের কঞ্চি, বাঁশ প্রভৃতি দিয়ে আজকাল প্রচুর কাজ হচ্ছে।
শ্রীভূমি ঢোকার মুখেই দেখতে পাবেন যে যখন চিকাগো শহর থেকে বিবেকানন্দ প্রত্যাবর্তন করছিল, সেইটা একটা তুলে ধরা হয়েছে ঠিক ঢোকার মুখে, তোরণে ঢোকার মুখে। তোরণ দিয়ে ঢুকে সোজা এইভাবে চলে যাবেন, এরপর ডান দিক যাবেন, এই ডান দিক চলে যাবেন। চলো ছবি উঠছে। এ হলো শ্রীভূমি স্পোর্টিং ক্লাব, হলো শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। এদের হচ্ছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব শারদ উৎসব, ক্যানেল স্ট্রিট, শ্রীভূমি। দেখুন তো, এই ক্লাব পুরো শুভ্র বর্ণে গড়ে উঠেছে।
শ্রীভূমির হচ্ছে শারদ উৎসব, তাদের প্যান্ডেলের রূপ দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ জার্সিতে অবস্থিত বিখ্যাত স্বামীনারায়ণের অক্ষরধাম মন্দিরের আদলে। কত সুন্দরভাবে চূড়া বিশিষ্ট মন্দির, পুরো শুভ্র বর্ণে হাতি এখানে আছে, স্বাগতম করছে। সত্যি দেখলে মুগ্ধ হয়ে যাবেন। শ্রীভূমির প্যান্ডেল বাইরে থেকে একটা ছোট হাতি, একটা বড় হাতি, দুটো স্বাগতম করছে। আর চূড়া বিশিষ্ট দেখুন ধাপে ধাপে প্রতি বছরের মতন এবারেও পুজোর অভিনব থিম হাজির করেছে লেকটাউনের শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। দু হাজার পঁচিশ শারদ উৎসবে তাদের প্যান্ডেলের রূপ নিচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ জার্সিতে অবস্থিত বিখ্যাত স্বামীনারায়ণের অক্ষর ধামের মন্দিরের আদলে। আর এই রড এগুলো হচ্ছে মাইল্ড স্টিলের রড দিয়ে, মাইল্ড স্টিল হচ্ছে স্কোয়ার রড দিয়ে গড়ে তুলেছে। আর এইখানকার কাজ করা দেখুন, সত্যি মুগ্ধ হয়ে যাবেন। আর থার্মোকল দিয়ে কত সুন্দর, আর এখানকার ঝাড়বাতিও কত মডার্নের মতো মডার্ন ঝাড়বাতি লাগিয়েছে। আর এগুলো দেখুন সব থার্মোকল, প্লাইউড, বাঁশ, কঞ্চি, সব বেকারি দিয়ে এই প্যান্ডেল গড়ে তুলেছে। এখানে স্কুলের বাচ্চারা এসছে, তাদের নিয়ে নাচ গান করছে, স্কুলের বাচ্চাদের এনজয় দিচ্ছে। যে মুহূর্তে আমি গিয়েছিলাম সেটাও আপনাদের তুলে ধরলাম। দেখুন কত সুন্দরভাবে। আর প্যান্ডেলের ওপরে দেখুন ঝাড় দিয়ে গোল আকৃতি করিয়ে স্কোয়ার করে এক এক জায়গায় ঝাড় লাগিয়ে পুরো অক্ষরধামের মতন পুরো আদলে তৈরি করেছে। আর এইখানে ঠাকুর যে প্রতিমা সাবিকিয়ানায় প্রতিমা তৈরি করেছে, একদিকে গণেশ লক্ষ্মী, মধ্যিখানে মা দুর্গা, একদিকে সরস্বতী আর কার্তিক, কত সুন্দরভাবে গড়ে উঠেছে। আর পুরো প্যান্ডেল গড়ে উঠেছে শুভ্র বর্ণে। আর এখানে স্কুলের ছেলেরা এসেছে। মনসা মন্দিরের পাশে যে স্কুল আছে শ্রীভূমি, সেই স্কুল থেকে বাচ্চাগুলো এসে নাচ গান করছে, সেটাও আমি আপনাদের এই মাধ্যমে তুলে ধরলাম। আর সকলে ছবি তুলতে ব্যস্ত। এবছর থিম ফুটে উঠেছে হুবহু নিউ জার্সির অক্ষরধামের স্থাপত্যর প্রতিচ্ছবি, শ্বেত পাথরের নির্মাণ শৈলী, সুবিশাল প্রবেশদ্বার, আর তার দুই পাশে সোনালি কারুকার্য হাতির প্রতিমূর্তি।
এবছরও সেই ধারাকে বজায় রেখে বিগ বাজেট থিমে বাজিমাত করতে চাইছে শ্রীভূমি। আয়োজকদের আশা, প্রতি বছরের মতো পুজো শুরুর আগে থেকেই ঢল নামবে লেকটাউন চত্বরে। সত্যি ঢল নেমেছে। কলকাতার অন্যতম আকর্ষণ Sreebhumi sporting theme New Jersey. দেখুন ওপরে যে কাজ করা গোলাকৃতি, সত্যি আপনাদের দেখাচ্ছি, কোথাও গোল করে মধ্যিখানে ঝাড় বসিয়েছে আর স্কোয়ার করাও আছে, আর পিলার বিশিষ্ট করে কত সুন্দরভাবে পুরো শুভ্র বর্ণের, আর প্রতিমাও পুরো শুভ্র।
নমস্কার বন্ধু, আজ আপনাদের শ্রীভূমির ঠাকুর দর্শন করালাম। এটা দেখার পর যদি ভালো লেগে মনে করেন তাহলে একটা করে লাইক করবেন, আর যত শেয়ার করবেন লোকে জানতে পারবে কলকাতার দুর্গাপুজো কত সুন্দরভাবে গড়ে উঠেছে। আর এখনও যারা সাবস্ক্রাইব করেননি অল বেলটা টিপে দেবেন, আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা দুর্গা বলে আমি আমার গন্তব্যস্থলে চলে যাচ্ছি।
নিউ জার্সি স্বামীনারায়ণের অক্ষরধাম মন্দির বিশাল এলাকা জুড়ে গড়ে ওঠা এই মন্দির তার মাহাত্ম্য ও সৌন্দর্যের জন্য অল্প সময়ের মধ্যেও দর্শকদের মন জয় করে। তাই প্রতি বছরের মতন এবছরেও থিম বেছে নিয়েছে।
এটা হচ্ছে জার্মানি সুপ্রিম কোর্ট করছে, এখনও কাজ চলছে, এখনও উদ্ঘাটন হয়নি। Sealdah athletics club, Sealdah station থেকে নেমেই চলে আসতে পারবেন এই অ্যাথলেটিক্স ক্লাবে। এখানে মেলাও বসবে, কিছু রাইডিংসও আছে। বাচ্চারা এসে সেই রাইডিংসগুলো সত্তর টাকা করে সিক্স রাউন্ড দেখে নিন। এখনও বসেনি, কাজ চলছে, প্রস্তুতির মুখে প্রস্তুতির মুখে। মানা করলো, কারেন্টের অনেক এ আছে, সেই জন্য আর গেলাম না। শিয়ালদা অ্যাথলেটিক্স দর্শন করালাম, মতামত জানাবেন।